প্যালেস্টাইনের দিকে তাকান প্যালেস্টাইনের দিকে তাকান কতগুলো বাচ্চা নিরীহ বাচ্চা দেখে এত মারার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহাক ওইখানকার মাদের গর্বে যমজ সন্তান দান করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বেশি যমজ সন্তান হয় ছেলে সন্তান প্যালেস্টাইনে সুহান আল্লাহ পাকে দেখেন মুসা আল ইসলামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর জবাই করা চলছে তার পরের বছর মুসা আল ইসলাম জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কি করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পড়লে তো মেরে ফেলা হবে এখন আল্লাহ পাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুয়ত না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলি ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোন মা পারবে বলে তো মারা কেটে পারবে ও মুসা আলসালামের মায়ের কলপটা কেঁদে উঠলো আল্লাহ পাক আমি যদি তার কলপকে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না সুফায়নম্বা তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সে আল্লাহর কাছে অন্তরের কলবের দৃঢ়তা কামনা করি আমি এই জায়গা থেকে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে এবার শান এবং তার পরিকল্পনা দেখুন চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন মানে সুফান অনেক মানুষ আসে না বাচ্চা দেখলে মহাব্বত জাগে ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা আল্লাহ এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই লা তাকে হত্যা করো না আমরা রেখে হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মোসাই আল ইসলামকে বড় করলেন সুফা আল্লাহ আর মোসাই আল ইসলাম ফেরাউনের স্ত্রী দুধও পান করছে না তখন মুসার ইসলামের একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যাঁ লা আদুল্লুকু আমি এক ফোলো এমন একজনের কথা বলবো যে মুসাকে দুধ পান করাবে এই বাচ্চাকে দুধ পান করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ্পাক ওই মায়ের কোলেই আবার মুসা আর ইসলামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাদিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্যে আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বোঝাতে পারছি না ভাই আর আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলাও টাফ হয়ে যায় তো আল্লাহ পাকের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ সাল আলামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রব্লা আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুহান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রব্লা আলমিন আবু মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহপাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের কথা করলেন পাক হিজরত করিয়া বাচ্চা নাজাশি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে একটা আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাচ্চা নাজাশি এরকম পরিবেশ ছিল বাচ্চা নাজাশি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাশির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুফায়ন যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহ পাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফায়ন আল্লাহ সুফা এক খালেদ বিন বলি দরি আল্লাহ যার হাতে যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল্লা আলমের হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না ওমা কার ওমা আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুহান আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাপাক প্যালেস্টাইন এদের সবাইকে ডুবাবেন ইনশাল এটা এটাও আল্লাপাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবেই ইনশাল্লাহ ওয়াজ এই কারণেই লাস্ট এই যে অটোম্যানদের ডিফিটের পর থেকে নিয়ে নাইনটিন সেভেন্টি থেকে নিয়ে যে সেক ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউজাকে একত্রিত করেছে কার বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসা কার্ড আল্লাহ করবেন এদেরকে ইনশা আল্লাহ কার হাতে ইসা আর হাতে আমাদের উম্মদের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি চার নাম হবেন আল মুহাম্মদ তার নাম কি মুহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিরা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলাইসাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের নোসা আলামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কউইন তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কউইউল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশি তার বনু ইসরায়েল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদু তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট তাই না আচ্ছা তো মুসা আলি গিয়ে সাপোর্ট গিয়ে শোনেন ফাওয়া কে মুসা ফাকদা আলাই মুসা আলিসলাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তির ডেট স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনটে যে মার্শাল আর্টস গুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে মতো সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক খুশিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক খুশিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষেরতে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরানকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরান পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগা ডেইলি একটু তেলাওয়াত করব এক পারা সেটা করতে চাই না আল্লাহ পাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআনওয়ালা বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্যে আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ কবুল করে নেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা আল এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন সে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও না হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা আল ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না মানে কিছুই নাই ঠিক নবী সাল আল ইসলামের সাহাবিরা হিজরত করেছেন আবি সিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার তায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তায়েফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাই আব্দ মাসরুদ হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল্লাহ আলু ইসলামকে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল নাহজবিল্লা তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসেন মক্কায় আমি গুছিয়ে বলছি সব শর্ট করে তো এভাবে মুসা আলি ইসালামকেও হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হচ্ছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূল না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেরিয়াত গুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লানুল্লাম কেউ করতে হচ্ছে মূসলাম চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোহেব আলহতমাশাল্লাহ সোহাইব আলু ইসলাম সোহাইব আলু সম্পর্কে আল্লাপাক বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফান সুফান তো সোহাইব কমের নাম কমে মেদিয়ান বলে রাখি এই কমে মেদিয়ানকে আল্লাহ রবুল্লা আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক শুননা নাউজবিল্লা মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ড ইকোনমিক না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ওর আইএমএফ রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায়ের জেনা জানা করছে মায়ের সাথে জানা করছে এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জানা করা না বুঝবেন তো এটা সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া আরিবা আর আমরা আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফ করুক আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে দিচ্ছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ পাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিচ্ছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজেও ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল আসলাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করে ঠিক আছে তো যে মেনে চলে তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা আরেসাল্লাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সড়ক পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মূসা আরেহসসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা অদ জায়গা যাই করেন আল্লাহর মাস্ত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মা আরেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্নও দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে এবার আল্লাহ পাকেন সাত জনে মেয়ে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে মেয়ের সম্পর্কেও কোরআন হাটা সম্পর্কে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও দিয়েছে বলেছে এই মেয়ে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলো দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার আমরা বুঝতে পাকি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু আসসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবিউন অ্যামিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসা রসনা বিয়ে দিলেন সব ভালো তবে শর্ত দিলেন দেনমোহর কী মহর্ত নাই মোহর কি এবার বর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শোন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা পদ্ধতি ছিল ইয়াকুব ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোর হবে দশ হাজার টাকা দিব তাই না এরকম কি কমন কিছু বিষয় থাকে আর কি বলবে মাফ করুক বলবে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়েরতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লা মোটা আমাকে ডোনেশন নিতে দিতে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসা মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর বছর পূর্ণ করলেন এই দশ প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি কিছু এবার আল্লাহ রব আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর দিকে যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর প্রসব বেতনে উঠেছে তখন মুসা আলি ইসাল্লাম আগুন খুঁজছেন আগুন কে করছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো মিস্মিল্লাহর রহমান রহিম ইন্নি অ্যানা রব্বুক ফাখলা আনা আলাইক ইন নে কে বিল ওয়াদিল মুকুদ্দ সেতুয়া মূসা আল্লাহ ল্যা লা হ্যাঁ ই লা ফাবুদ্দিনী ও আকৃস্ সল্লাহত আলি দিক্রি মানে এখন অনেকগুলো কথা আছে শুধু তহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ আরব্গুলা আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আরিহি সালামের সাথে কথা বললেন আল্লাহ ফাকিবার বললেন ইয়ামুসা হে মুসা ইন ন্যানি আন আল্লাহ আমিই আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই ফুদনি তুমি আমার এবাদত করো ও আকিম ইসলি দিক্রি আমার এবাদতের জন্য সলাৎ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন ওয়া ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা তোমার ডান হাত এটা কি মূসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসায়া তাওয়াক্কু আলাইহা ওয়া হুসু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলেন যে এটা ছুঁড়ে মারো আলকিহা ইয়া মূসা এটা ছুঁড়ে মারো ফালকাহা তুমি ছুঁড়ে মারলে ফাইদা হিয়া আইয়াতুন তাসা এবং এটা ছোট ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুবহানাল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এইগুলো আল্লাহ রফ বলে আলে মেনে মজেজা মো বড় মহাজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হা ইফা ইয়াতা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আফ আলাই আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফহান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রব আল বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসা করলেন হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো আমার কাজকে সহজ করে দাও ওয়াহ্লিল্লা কু দা আমার জিওবার সমস্ত জড়োদা দূর করে দাও ইয়েফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলমি ওজি ওয়াজির অম্নে আনি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফহারন তা হারুন আলি স্সলামকে নবুদ দেওয়া হলো দুজনকে আল্লাহপাকে এখন বোছেনি যে হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনজা ও ফাকুল লাগু হু কৌলা ইয়ে না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্য শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল লেখ তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে কৌল লাহু কৌল লেই না নম্রভাবে কথা বলো লাল লাহু কেন নম্রতার সাথে কার লাল লাহু ইয়াতে দেখ কেরু আউ একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ তো আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ বুঝাচ্ছেন রব্বি আনলাদি আমার রব সেই রব যিনি জীবিতকে ফিত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব পুষালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুঘর থেকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফের আউনকে ভয় করতে বলা হলো ফের আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফের আউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনু ইসরাইলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড এন্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আর একজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করা নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু করা নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতাটা ডিভাইড এন্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে তো এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা আলু যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনুস্টে ছেড়ে দেবো যখনই মোসাইসাল্লাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনু ইস্টল ছাড়ে না এখন এভাবে নয়টা বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম ময়টা আজাব আল্লাহ দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট সব সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লা এবং নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আয়না রব্য কোমল আয়না আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আল ইসলাম বনু ইসনাইলকে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী আল ইসলাম এখানে বনু ইসনোয়াইলকে নিয়ে একটা রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনে যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা আল ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়া মুসা ইন আল্লা হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হচ্ছে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আল ইসলাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নাই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতির নাজাতের। ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাদের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুদের এগেনস্টে মরবে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদের তসবি টিপবে আর নামাজি পড়বে কী করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সলা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল্লা আলমিন মুসা আল্লাহ একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্ডালা মুদ্রকুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসার ইসলাম তখন বলছেন দৃঢ়চিত্তে কেল্লা কেল্লা কক্ষর না ইন্না রব্বি মা আইয়াস আইয়া দিয়ে নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফার তাহলে আজকেও মুসলিমদের সেরা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে কেল্লা কক্ষর না আল্লাহ ইন্না রব্বো ইন্না রব্বো না মা না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন ইনশাআল্লাহ এই পথে আমরা চাই ইহ দিন আর সিরাতুল মুস্তাকিব তাই না সেরো আফতাল নেই না আর নাম তো আরাইহীন আলেইহীন এই বাস যখন আপনি পুরো পুরো দমে আল্লাহর উপর তাওয়াক্কুন করে ফেলবেন তখনই তো আল্লাহ বলে আলিবিন নুসরা নেমে আসবে বদরের মাঠে নবিসাল্লাহ মাল্লিসাল্লাহ হাত তুলে দোয়া করছে আল্লাহ এই তিনশো তেরো জন মুসলিম যদি আজকে শেষ হয়ে যায় ইসলামের নাম নেওয়ার কেউ থাকবে না দোয়া করতে করতে চাদরটা পর্যন্ত পরে গেল আবু বকর সিদ্দিক দৌড়ে এসে চাদর উঠাই দিলেন দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন

নবী সাল্লাহ আলাম সে একই কথাই বলছিলেন লাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ মা আল্লাহ আমাদের সাথে আছেন ইনশা আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না শূন্যদের উপর আমল করে না যারা রিবা খর যারা মাদক দ্রব্য সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বেপরটায় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উম্মার বিজয় হবে না ফুলস্টপ আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে যুগের আবু হতে না না পারি আমাদের দ্বারা বিজয় হবে আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু বকর ওমর ওসমান আনি আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছে নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য নেই এখন আই ওয়াজ শোডাউন শো ফ্যান্টাসি অনলাইন ফেসবুক কিচ্ছু নাই বিশ্বাস কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সোনা সেরকম জজবা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড চিন্তা ভাবনা এগুলো না থাকলে সম্ভব এখানে সাহায্য নেমে আসছিল না ওই গারের শহরে কি তার ধরা পড়েছিলেন ল্যা তাহজান ইন্নাল্লাহ হা না ভয় পেমন আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা আল বলছেন কেল্লা কখনো না ইন্না রব বিমা আইসাই আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ্মা দেখাবেন স বলার সাথে সাথে মনে আছে ওই যে নম্রুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিবরায় জিবরুল আমিন এসে বলছেন হ্যাজ এ আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আলী ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার আম বলার সাথে সাথে ইয়া নার কুন ইবারদন ওয়া সালাম আলা ইব্রাহিম এ আগুন ঠান্ডা হয়ে যাবে আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ নাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য কর ও কেন হাক্ষ না আলেই না নুনজিল মুমিনিন আমারও আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বাদাদেরকে নাজাদ দেওয়াটা আমার হক সুফান তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নম্রদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসছে গাড়ের শহরে বদরের মাঠে উহুদে খায় বারে খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসা আলাহিসের কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্সকে এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলা বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছি সুহান আল্লাহ এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না থাক সেটা আমার জানার দরকারও নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোন কোন ক্ষেত্রে এটাকে টেকনোলজি গিয়ে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা